হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে আমরা যে মূল বিষয়টাতে যেটাতে আলোচনা করব সেইটা হচ্ছে যে এই যে দু হাজার চব্বিশ সালের শেষের দিক বলুন বা দু হাজার পঁচিশ সালেই হোক না কেন, কনফার্ম দেবদার খাদান এই সিনেমাটা মুক্তি পাবে। এবং আমরা দেখেছি যে দু হাজার চব্বিশ সালে যে কটা কমার্শিয়াল সিনেমা মুক্তি পেয়েছে আমাদের ইন্ডিয়াতে, মানে সেখানটাতে কিন্তু সবকটা কমার্শিয়াল সিনেমা কিন্তু ওয়ার্ক করেনি। কিন্তু সেখান থাকতে দেবদার খাদান এই সিনেমাটা কেন ওয়ার্ক করবে, মানুষ কেন এত পছন্দ করবে এবং খাদান সিনেমাটা বক্স অফিসে কেন তাণ্ডব বা আগুন লাগাবে, কেন সুনামি সুনামি নিয়ে আসবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব এবং আপনারাও কিন্তু নিশ্চয়ই বুঝতে পারবেন জিনিসগুলোকে। প্রথমেই বলবো যে দেবদা এখনকার সময়ে একটা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির মুখ। প্রথম দেবদা এখন যে সিনেমায় তৈরি করুক না কেন, সে নিজে কিন্তু আগে কিন্তু একটা ভালো করে সে কিন্তু স্ক্রিপ্ট চুজ করে, তারপরে সে কিন্তু অভিনয়টা করে, তবেই কিন্তু দর্শক তাকে পছন্দ করছে। এখনকার সময় সবথেকে ভালো বাংলাতে বক্স অফিস নিয়ে আসছে। প্রথম কথা একটা, এই এটা গেল। দু নম্বর পয়েন্ট, দেখুন দেবদা যেভাবে যেভাবে সিনেমাটাকে মানে ডিরেক্টর যেভাবে তৈরি করছে এবং দেবদা আমাদের কাছে যেভাবে নিয়ে আসছে, সেগুলো দেবদা নিশ্চয়ই জানতো, আগে যাতে স্ক্রিপ্টটা পড়েছে। তাহলে এই যেভাবে সিনেমাটা তৈরি হচ্ছে, ভেবে দেখুন যেভাবে গানের সেটগুলো তৈরি হচ্ছে, দেবদা যেভাবে যে লোকগুলো এসেছে, এত সুন্দরভাবে সময় নিচ্ছে, ঠিক আছে, যেভাবে গল্পটা আমরা বুঝতে পেরেছি একটু হলেও, কিন্তু যতটুকু আন্দাজ ওয়ান পার্সেন্ট হলেও তো আমরা তো জানি সেটা কিসের উপরে গল্পটা হচ্ছে। এই রকমভাবে কিন্তু গল্পটাকে এই রকমভাবে এত সুন্দরভাবে তৈরি করা, সাজিয়ে গুছিয়ে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কোনো আর্টিস্টকে, আমি জিদ্দা ছাড়া বলছি, এখনো পর্যন্ত কিন্তু কোনো আর্টিস্টকে কিন্তু আমরা কিন্তু হিরোকে কিন্তু আমরা ওই রকমভাবে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে একটা দর্শকের কাছে পরিবেশন করা, সেটা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কেউ করেনি। সেটাই কিন্তু দেবদা করছে, এই জন্যই কিন্তু দর্শক পছন্দ করবে। এখন ধরুন আমি যেরকম কথাটা আপনাদেরকে বলছি, আপনারা নিশ্চয়ই আমার কথা বুঝতে পারছেন। এখন আমি যদি বলি, হ্যাঁ আপনার হ্যাঁ হ্যাঁ হাই আমি ভাস্কর, আপনাদের যে Pb Universe Movie Review channel, কেমন আছেন আপনারা, হুং চুং ভুং, আমি যদি এরকমভাবে যদি চিল্লিয়ে মিলিয়ে যদি বলি, আপনারা বুঝতে পারবেন না। আপনারা কি ভিডিওটা দেখবেন, স্কিপ করে বেরিয়ে যাবেন। কিন্তু এই কথাটা যদি আমি বলি, হাই এভরিওয়ান, আমি ভাস্কর, আপনারা দেখছেন Pb Universe Movie Review channel, আজকে আমরা কথা বলবো দেবদার খাদান সিনেমাটা নিয়ে। দেখুন এই কথাটা কিন্তু আপনারা বুঝতে পারছেন, এটাই হচ্ছে কিন্তু পরিবেশন করা দর্শকদের কাছে, তবেই কিন্তু দর্শক দেখবে, তাই না? গল্প ভালো হতে পারে, কিন্তু পরিবেশনটাই হচ্ছে আসল জিনিস। আমি খাবারটা ভালো রান্না করলাম, কিন্তু যদি পরিবেশন যদি ঠিকঠাক করে না করতে হয়, তবে কিন্তু কাস্টমার খাবে না। সেই রকমই দেবদা যেভাবে খাদান সিনেমাটা যেভাবে পরিবেশন করছে, দেবদা দেবদা খাদান টিম পরিচালক যেভাবে যে লেভেলে খাটছে, সেই লেভেলে কিন্তু খাটনি কিন্তু আমরা অন্য কারোর সিনেমাতে কিন্তু আমরা দেখিনি। হ্যাঁ, সেটা দেখেছি আমরা চেঙ্গিসের সময় জিদ্দা সিনেমাতে। সিরিয়াসলি বলছি, রাবণের থাকতো চেঙ্গিসের সঙ্গে জিদ্দা সিনেমাতে দেখেছি। দেখুন চেঙ্গিসটা ভালো ফাটাফাটি লেভেলে চলেছে, তাই না? এটাই হচ্ছে কিন্তু কথা। তো চলুন, অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই কাছে বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.